হ্যালো ফ্রেন্ডস, আমার food and lifestyle with Mishtu চ্যানেলে সাবস্ক্রাইবারদের আমার পাশে এইভাবে থাকার জন্য আর আমার চ্যানেলটাকে এইভাবে সাপোর্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। কিছুদিন আমার হয়তো বড় ভিডিও দিতে আর একটু দেরি হতে পারে, তবে সেটার একটা বিশেষ কারণ আছে, সেটা আমি একদিন তোমাদেরকে শেয়ার করব অন্য একদিন। আমি পরশু দিন একটা বিয়েবাড়িতে গেছিলাম, আমার হাজব্যান্ডের বন্ধুর বিয়ে। আমি অবশ্য চিনি না সেরকমভাবে, তো আমার হাজব্যান্ডকে করেছিল বলে আমার হাজব্যান্ডের খুবই ক্লোজ ফ্রেন্ড, তো তার Reception Party ছিল, সেখানে আমিও নিমন্ত্রিত হয়েছিলাম। সেরকম অতটা চিনি না বলে একটু ফটো তুলতে আমার অকওয়ার্ড লাগছিল। যাই হোক, আমার হাজব্যান্ড একটু কথা বলে নিল, আমি একটু সাইডে ভিডিও করে নিচ্ছিলাম, ছোট ছোট ক্লিপ তুলছিলাম। তবে বিয়েবাড়িটা বেশ ভালোই কেটেছে আমাদের। স্টার্টারে বেশ অনেক কিছু মেনু করেছিল ওরা, ওই তোমার চিংড়ি পকোড়া থেকে শুরু করে চিকেন বল, ফিশ বল, অনেক কিছু বেশ ভালো ভালো আইটেম ছিল। তারপরে একটা সাইডে কাউন্টার করেছিল ড্রিঙ্কসের, তো ওখানে বিভিন্ন রকমের জুস ছিল, মুসুম্বির জুস থেকে শুরু করে পমিগ্রেনেট মানে বেদানার জুস। তো যাই হোক, আমি টেস্ট করছিলাম, দুটো তিনটে ফ্লেভার ট্রাই করেছি, বেশ ভালো লাগলো। আর গিফটের কথা তো তোমাদের বলতে ভুলে গেছি, আমরা গিফট নিয়েছিলাম। আমরা একটা অনলাইন থেকে প্রেশার কুকার চয়েস করেছিলাম প্রেস্টিজের, ওটাই আমরা গিফট করেছিলাম। ওটা র্যাপ করে নিয়েছিলাম বলে আর তোমাদের দেখাতে পারিনি। তো এইরকমভাবে আমরা স্টার্টারটা খেয়ে বেশ গল্প গুজব করলাম নিজেদের মতো দুজনে। দিয়ে আমার কয়েকটা ফটোশ্যুট করে দিল আমার হাজব্যান্ড, করে আমরা তাড়াতাড়ি মেইন কোর্সে চলে গেছিলাম, কারণ সেরকমভাবে আমরা তো অত কাউকে চিনি না। তো আমরা তাড়াতাড়ি করে খেয়ে আবার বাড়িতে ফিরবো বলে চলে গেছিলাম মেইন কোর্সের দিকে। তো মেইন কোর্সেও বেশ ভালো ছিল, নানপুরি ছিল, হ্যাঁ। তারপরে যেটা আমার সবথেকে খুব ভালো লাগে গলদা চিংড়ি, সে গলদা চিংড়ি করেছিল। আমি তো দুটো গলদা চিংড়ি নিয়েছিলাম, আমার ভীষণ ভালো লাগে চিংড়ি মাছ খেতে। তো চিংড়ি মাছ তো চামচ দিয়ে খাওয়া যায় না, আমি সেই হাত দিয়েই পুরো চিংড়ি মাছ ছাড়িয়ে ছাড়িয়ে পুরো খেয়েছি। তারপর মাটন ছিল, ফ্রাইড রাইস ছিল, ওটাও বেশ ভালোই করেছিল, টেস্ট করেছিলাম। তারপর মিষ্টিতে গোলাপ জামুন ছিল, জিলিপি ছিল, পাঁপড় চাটনি যেরকম থাকে, আইসক্রিমটা ছিল, বাটারস্কচ আইসক্রিম ছিল। তবে আমার মোটামুটি লেগেছে, খুব একটা আমি অতটা পছন্দ করি না। তার মধ্যে আমার ঠান্ডাও লেগেছিল খুব। আর জানো তো, সবার শেষে এই মুখশুদ্ধি কোনো অনুষ্ঠান বাড়িতে এটা কিন্তু বেশ অন্যরকম লাগে। সেখানে যদি পান থাকে বা পাঁচ পাঁচ চুটকি যেরকম হয়ে থাকে, আমি তো এটা খুব এনজয় করি। লাস্টে আবার এক্সট্রাও নিয়ে নিই।
একটা দুটো বাড়ির জন্য, যদি ধরুন মানে যদি মা বাবা বা বোনের যদি নিমন্ত্রিত না থাকে তখন বোনের জন্য একটা নিয়ে নিলাম, এটা করে থাকে, আমিও কখনো হলো বা বোনও এরকম করে থাকে।
তোমরা এইভাবে সকলে আমার পাশে থেকো, ভালো থেকো।